এতটাই ভিড়।
কালকে ইঞ্জিনিয়ারিং মানে একটা শিক্ষিত নিয়ে।
So hello everyone, welcome back to my channel. আমি সোমালি, আর আজকে অনেক দিন পর আমি আবার একটা লং Video নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে চড়কের মেলায়, মানে আমি না ফার্স্ট টাইম, এই যে আমার সাথে রিয়াও আছে, তো ওর একটা চ্যানেল নতুন ওপেন হয়েছে, তো আমি অবশ্যই ট্যাগ করে দেবো ওর নতুন চ্যানেল, তোমরা প্লিজ ওকে সাপোর্ট করো। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে চড়কের মেলায়। আমি না কোনোদিন ফার্স্ট মানে কোনোদিন আমার লাইফে Chorok দেখিনি, চড়কের মেলা কেমন হয়, চড়কে কী কী হয় আমি না কিচ্ছু জানি না। সো আজকেই যাচ্ছি আমরা ফার্স্ট টাইম, ও আজকে ফার্স্ট টাইম আমার সাথে যাচ্ছে, আর আমাদের একটা ভাইও আছে। সো আমরা তিনজন মিলে যাচ্ছি আজকে চড়কের মেলায়। সো তোমাদের সাথে সেটা শেয়ার করবো যে চড়কের মেলায় আজকে আমরা কি কি দেখলাম।
চলো আরেকটা ভালো জিনিস আসছে এবার কমেন্ট একটা নতুন চ্যানেল কন্টেন্ট।
কি হ্যাঁ অবশ্যই, সেটা আমি তো আগেই শর্টসে তোমাদেরকে দিয়ে দিয়েছি যে আমরা কিন্তু নতুন একটা সিরিজের Video বানানো সবে সবে স্টার্ট করেছি। তো তোমরা যদি ভালোবাসা দাও সেই ভিডিওগুলোতে, তাহলে আরও অনেক কন্টেন্টের Video তোমরা দেখতে পাবে। সো দেখতে থাকো এভাবেই, চলো বাই। তো যেমন কথা তেমন কাজ, বেরিয়েও পড়েছি এখন আমরা চড়কের উদ্দেশ্যে, মানে সরি Chorok মেলার উদ্দেশ্যে। আর আমরা আজকে কৃষ্ণনগরে আছি, আমি আজকে কৃষ্ণনগরে আছি।
চড়কের এটা তো
কৃষ্ণনগরে হচ্ছে এখানে যাব এখন আমরা ষষ্ঠীতলাতে। ষষ্ঠীতলাতে আশা করি একটা Chorok মেলা হচ্ছে, আমি কোনোদিন যেহেতু যাইনি, তো আজকে গিয়ে সেটা দেখতে পাবো। তো ষষ্ঠীতলায় যাচ্ছি।
এইটাই ফটোশুট হেভি হবে।
হ্যাঁ
এই যে বইয়ের সামনে এইটাই হ্যাঁ।
হ্যাঁ, মানে অ্যাস্থেটিক গুলো সব একদম গলি টলি দিয়ে বেরিয়ে চলে এসেছি আমরা হঠাৎ করেই। তো এখন সেই মেন জায়গাটাই চলে এসেছি। তো চলো, আওয়াজ তো শুনতেই পাচ্ছ আস্তে আস্তে, এবার পুরো ভিডিওটা তোমাদের সাথে গিয়ে দেখাবো।
আমরা ষষ্ঠীতলায় পৌঁছেই দেখি ষষ্ঠীতলার Chorok সবে তখন শেষ হচ্ছে, মানে অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, বিকেল বিকেল শুরু হয়েছিল। আর আমরা যখন যাচ্ছি তখন মানে লাস্ট মোমেন্ট যে শেষ হবার মুখে, তো সেখানে তো আমরা কিছু দেখতেই পারলাম না চড়কের। তাই আমরা ডিসিশন নিলাম ওখান থেকে আমরা শক্তিনগরে যাব। আর শক্তিনগরে গিয়ে আমরা চড়কের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সবটাই দেখতে পেরেছি। তখন গেছিলাম যখন গাছ বাজছিল, আর গাছ তোলা থেকে Chorok ঘোরানো সবটাই দেখতে পেরেছি। এবার তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
আমরা যখন আসলাম সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখানে এখন ভোগ দেওয়া হচ্ছে।
কালকে ইঞ্জিনিয়ারিং গেল, মানে একটা শিক্ষিত নিয়ে একটু গেটটা।
হ্যাঁ, অনেক মানে অনেক সমস্যা। ষষ্ঠীতলায় তো দেখতে পেলাম না, এখন আমরা যাচ্ছি শক্তিনগরের মাঠে। তো ওখানে একজনের থেকে শোনা গেল যে হ্যাঁ এখনো Chorok হচ্ছে, দেখা যাক কি হয়।
আমার মা ফোন করবে, আমি ষষ্ঠীতলা থেকে আসবো সেই সেটা সেই কতবার এসছি,
এইখানে তো বাড়ি।
কিন্তু মজা করে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই বলছি। এখন আছি শক্তিনগর মাঠে, আর শক্তিনগরের মাঠের প্রচন্ড ভিড়। তো তোমাদেরকে দেখায় শক্তিনগরের মাঠে কিরকম ভিড়। আর এটা হচ্ছে শক্তিনগর হাই স্কুল।
যাচ্ছি।
ফাইনালি কমপ্লিট হলো দেখা।
বললাম যাচ্ছি।
এতটাই ভিড়, প্রচন্ড ভিড়, প্রচন্ড। এটা হচ্ছে শক্তিনগরের মাঠ, সো এতটাই ভিড় দেখতে পাচ্ছ। সো আজকের Vlog এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ফাইনালি Chorok দেখা কমপ্লিট হলো। সো এখন আমরা বাড়ি যাওয়ার পালা। সো এখন আমরা বাড়ি যাচ্ছি, তো এখন অন্ধকার হয়ে গেছে, রাত নটা বাজে। সো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।